ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কার্যালয়ে অখণ্ডতার প্রতীক, চিন্তাবিদ, মহান শিক্ষাবিদ, ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা, পরম শ্রদ্ধেয় ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জীর ৭১তম প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। এদিনকার এই অনুষ্ঠানে কোঅর্ডিনেটর খোয়াই জেলার সম্পাদক মাধব চক্রবর্তীর উপস্থিতিতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা সম্পাদক মাধব চক্রবর্তী, জেলা কমিটির সদস্য তথা খোয়াই পুর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ, জেলা এসসি মোর্চার সভাপতি অনুকূল দাস সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্বরা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনতা পার্টির একজন প্রাণপুরুষ, জনসংঘের প্রতিষ্ঠাতা এবং পিছিয়ে পড়া মানুষকে নিয়ে যিনি প্রথম ভেবেছিলেন, উনি হলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। উনি প্রথম চেয়েছিলেন এক দেশ, এক বিধান, এক নিশান, যার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কাশ্মীরে গিয়ে উনি প্রাণ হারিয়েছিলেন, যার মৃত্যুর রহস্য আজকে দিন পর্যন্ত উন্মোচন হয়নি। এই মহান দার্শনিকের প্রয়াণ দিবস আজকে ৭০তম। সমগ্র ভারতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে আমরা খোয়াই জেলাতেও প্রত্যেকটি বুথ এলাকায় আমরা এই কর্মসূচি পালন করে আসছি। সেই হিসাবে আমি খোয়াই জেলার একজন কো-কোঅর্ডিনেটর হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে। আমি যথাযথভাবে এই কর্মসূচিটাকে যাতে সার্বিকভাবে সফল করা যায়, সেই লক্ষ্যে আমি চেষ্টা করেছি। সেই হিসাবে আজকে আমরা খোয়াই জেলা কার্যালয়ে আমাদের এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস পালন করছি এবং সেই হিসাবে আমরা এই আজকের দিন থেকে 6 জুলাই পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা পালন।